সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি হক আলাপে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চায়না গেলেন, গিয়েই তিনি সেভেন সিস্টার নিয়ে কথা বললেন। এই সেভেন সিস্টার বারবার তার কথায় ফিরে আসছে, লক্ষ্য করা যাচ্ছে। তিনি ক্ষমতায় যখন অধিষ্ঠিত হয়েছিলেন পাঁচই আগস্টের পর, তখনও প্রথম কথাটাই ছিল এই সেভেন সিস্টার। তিনি সেভেন সিস্টারের কথা বারবার উল্লেখ করে ভারতকে কি বোঝাতে চাইছেন সেটি তিনিই জানেন, কিন্তু ভারত এবং বাংলাদেশের বিদগ্ধজনেরা এই বিষয়টি এই অনুধাবন করার চেষ্টা করছেন বা উপলব্ধি করছেন যে তিনি এটিকে একটু ক্যাপিটালাইজ করতে চাইছেন। যেহেতু বাংলাদেশে ভারতের বিরুদ্ধে একটি ইমেজ রয়েছে, একটি জনগণের মধ্যে একটি ভারতের উপর বিক্ষুব্ধতা রয়েছে, তিনি বারবার ভারতের ইস্যুটাকে সামনে নিয়ে আসতে চাইছেন। তিনি এই ইস্যুটাকে ক্যাপিটালাইজড করে তার যে ইমেজ, সেই ইমেজকে ডেভেলপ করতে চাইছেন, কিন্তু পাশাপাশি তলে তলে তিনি ভারতের সাথে সমস্ত যোগাযোগ রক্ষা করছেন। তার সরকার ভারতের সাথে সমস্ত ধরনের সম্পর্ক রক্ষা করছে। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী প্রধানের সাথে ভারতের সেনাবাহিনী প্রধানের কথাবার্তা হচ্ছে, সরকারের ডিপ্লোম্যাটিক লেভেলে কথাবার্তা হচ্ছে, এবং তিনি চীনে যাওয়ার আগে ভারতে যাওয়ার জন্যে প্রচণ্ড চেষ্টা চালিয়েছিলেন তার ডিপ্লোম্যাটিক সোর্সগুলো ব্যবহার করে, কিন্তু ভারত সম্মত না হওয়ায় তিনি চীনে গিয়েছেন। এবং চীনে গিয়ে সম্ভবত সেই একটি, যেহেতু তোমার সাথে আমার দেখা হলো না, দেখা দিলে না, সুতরাং আমি তোমার উপর একটু হালকা ক্ষোভও ঝাড়লাম, আবার একটু রাজনীতিও করে আসলাম, সেরকম একটি ঘটনা আমরা এই ঘটনার মধ্য দিয়ে দেখতে পাই। যদি সেভেন সিস্টার নিয়ে কথা বললেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস, তাও চীনে গিয়ে, চীন কি এই সেভেন সিস্টার কোথায় সেটি জানে না? চীন এই অঞ্চলের একটি মোড়ল রাষ্ট্র, অর্থনৈতিক, সামরিক এবং রাষ্ট্রের ক্ষমতা বিচারে সে পৃথিবীর অন্যতম একটি শক্তিধর রাষ্ট্র। ভারতের যেই সেভেন সিস্টারের কথা তিনি বললেন, সেই সেভেন সিস্টারের কয়েকটি রাজ্যের সাথে তার সীমান্ত রয়েছে, সেই সীমান্ত বরাবর তাদের সাথে নানা ধরনের ক্লেশ রয়েছে। সুতরাং চীন কি এই রিজিয়নের, এই যে বঙ্গোপসাগরে তিনি তার যেই প্রাধান্য, তার যেই একচেটিয়া ভাব প্রকাশ করার চেষ্টা করলেন, সেগুলো কি চীন জানে না? তাহলে তিনি কি মামার বাড়ি গিয়ে মাসির গল্প করে আসলেন?
এগুলোই এখন চর্চিত হচ্ছে নানা মহলে। ভারতের সাথে যদি তার সম্পর্ক রক্ষাই করতে হয় এবং করেও যাচ্ছেন, তাহলে কেন এই বারবার ভারতকে চুলকে দিচ্ছেন তিনি, এবং তারপর ভারত আবার বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের কার্যক্রম হাতে নিচ্ছে। পাঁচই আগস্টের পরে এই কারণেই শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সেভেন সিস্টার সংক্রান্ত কথার কারণেই ভারত বিশালভাবে বাংলাদেশকে বিপর্যস্ত করার চেষ্টা করেছে, অত্যন্ত নাখোশ হয়ে নানাবিধ ষড়যন্ত্র করেছে। ভারত একটি জটিল রাষ্ট্র, তারা এই অঞ্চলে তাদের মোড়লিপনা জাহির করতে গিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করে থাকে, কিন্তু আমরা কেন এই বিষয়টিকে বারবার তুলে আনছি? আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা দীর্ঘায়নের চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বারবার সেভেন সিস্টার নিয়ে কথা বলছেন, তার ফলে ভারতের সাথে বাংলাদেশের একটি শত্রুতা যেটি রয়েছে, এক ধরনের শত্রুতামূলক সম্পর্ক, সেটি ক্রমান্বয়ে দীর্ঘায়িত হচ্ছে এবং সেটি বিস্তৃত হচ্ছে। তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছুই যাচ্ছে আসছে না, কারণ ক্ষমতায় তিনি আজকে আছেন কালকে নেই, ক্ষমতা থেকে একদিন না একদিন তো যেতেই হবে। সুতরাং বাংলাদেশের মানুষ সেই সময়গুলো ভারত কর্তৃক নানাভাবে ভুগবে, কারণ বাংলাদেশের মানুষের সাথে রয়েছে ভারতের মানুষের সৌহার্দ্য, আত্মীয়তা, হৃদ্যতা, রক্তের সম্পর্ক, নানা বাঁধনে আবদ্ধ আমরা ভারতের সাথে। আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, সুতরাং ভারতের সাথে আমার নানাবিধ আমাদের সম্পর্ক রয়েছে, আমাদের অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, পারিবারিক সম্পর্ক রয়েছে। এই সম্পর্কগুলো নানাভাবে ব্যাহত হচ্ছে এবং বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধরনের কষ্ট পাচ্ছেন এবং ভারতের মানুষও নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন। এই মোদি এবং আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই খেলার মধ্যে বাংলাদেশের মানুষ কঠিনভাবে পিষ্ট হচ্ছে। আশা করব সরকার বিষয়টি বিবেচনা করে অতি দ্রুত ভারতের সাথে একটি সমান্তরাল সম্পর্ক রক্ষা করবেন এবং অযথাই ভারতকে চুলকে ভারতকে আমাদের পেছনে লেলিয়ে না দিয়ে একটি যে ধরনের সম্পর্ক আন্তর্জাতিক পর্যায়ে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের হওয়া উচিত সেরকম সম্পর্ক তৈরি করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই প্রত্যাশা রইল। অনেক শুভকামনা।